হ্যাঁ, আমরা যারা মনে করি যে অস্ট্রেলিয়া হইতেছে type of heaven, type of dream, এখানে না আসলে জীবনে সব বৃথা, সো স্পেশালি আছে তাদের জন্যই ভিডিওটা করা। মানে আমরা মূলত বেশিরভাগ, ইভেন আমিও, হ্যাঁ, সব সময় সব সময় ট্রাই করি যে ভালো ভালো দিকগুলা তুলে ধরার জন্য। হ্যাঁ, শুধু আমি না, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও ধরেন বেশিরভাগ আমরা ট্রাই করি যে ভালো ভালো জিনিসগুলা ফুটিয়ে তোলার জন্য। কিন্তু আমাদের জীবনে যে খারাপ দিনগুলো আসে, খারাপ দিনগুলো যায়, এগুলো খুব কম মানুষে আছে এগুলো শেয়ার করি। হ্যাঁ, সো স্পেশালি যারা মনে করেন যে ভাই আপনি অস্ট্রেলিয়াতে না আসলে আপনার জীবন বৃথা, এটা অনলি তাদের জন্য। কারণ হরিবল একটা ডেজ যাচ্ছে আজকে আমার সাথে, সো ওইটাই আপনাদের কাছে একটু শেয়ার করি। সো আপনারা হয়তো জানেন আমি কিছুদিন আগে এ বাড়িতে শিফট হয়েছে, যেটা ধরেন দোতলায় থাকে দুইজন, নিচের তলায় থাকে দুইজন, ডুপ্লেক্স বাড়ি আর কি। সো আমি নর্মালি নিচের তলায় থাকি, আমি আর একটা শ্রীলঙ্কান ভাই থাকি নিচের তলায়। সো এটা হইতেছে আমার গাড়ি। হ্যাঁ, সো এটা মোটামুটি আমার অনেক ফেভারিট গাড়ি, যেটা আমার প্রত্যেক দিন প্রত্যেক দিন ইউজ হয়। কিন্তু মানে আজকে একটা হরেবল একটা ডে ছিল, যদিও আমি আমি এই অবস্থার মধ্যে এখন মাত্র জব থেকে আসছি। সেটা হইতেছে যখন আমি ভোরে ঘুম থেকে উঠি, দেখি দেখেন আমার গাড়ির গ্লাস ভাঙা। হ্যাঁ, সো দেখতে পেরেছেন, মানে হয়তো ছুরি অথবা বড় কুড়াল টাইপের কিছু দিয়ে মানে এমনভাবে বাড়ি দিছে যাতে একদম ডাইরেক্ট গ্লাসটা খুলে যায়। হ্যাঁ, মূলত মানে গ্লাসটা খুলে ভিতরে পুরো গাড়ির মধ্যে চেকিং করেছে। সো আমার টুকটাক পেপারস ছিল, পেপারসগুলো নিয়ে নিছে, আরও কিছু ইম্পর্টেন্ট কিছু মানে ওই গাড়ির মধ্যে ছিল, কিছু গ্যাজেট ছিল আর কি টুকটাক, যেমন এয়ারপোর্ট ছিল, আবার যত মানে ইম্পর্টেন্ট কিছু গ্যাজেট ছিল ওইগুলো নিয়ে গেছে। সো এখন মূলত যারা মনে করেন যে এইসব দেশে সেফ, এইসব দেশ মানে মনে করেন আসলে জীবন ধন্য, মানে আর কিছু লাগবে না, সো আজকে মূলত মানে তাদের জন্য ভিডিওটা করা। সো আমার আজকের দিনটা অনেক খারাপ যাচ্ছে। যাই হোক, এটাই এটা মানে আমার জন্য কিছু না, হ্যাঁ মানে আমার কিছু হয়নি আলহামদুলিল্লাহ, আমার গাড়ির উপর দিয়ে চলে গেছে। সো যাই হোক, ভিতরে গিয়ে একটু কথা বলি। সো বৃষ্টি হচ্ছে নন স্টপ। ও।
সত্যি কথা বলতে হ্যাঁ, আমি আছে না মেন্টালি অনেক বেশি স্ট্রং, হ্যাঁ, অন্য কেউ হইলে অনেক কিছু হয়ে যেত। মানে আমি দেখেন এখনো হাসতেছি, আমার মুখে হাসি। সো এখানে আসার পরে কম পক্ষে চার থেকে পাঁচটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে, বড় বড়। ফার্স্ট অফ অল আমার মানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ওইটা চুরি হয়ে গেছে। সেকেন্ড অফ অল আমার বাইক চুরি হয়ে গেছে। থার্ড অফ অল গাড়ির সাথে আরো কয়েকটা ইনসিডেন্ট হয়েছে। আজকে তো একদম বাসার সামনে এসে করে দিয়ে গেছে। সো অনেকে যারা মনে করেন যে হ্যাভেন, হ্যাঁ আমি নর্মালি ভালো ভালো জিনিসের তুলা ধরি অস্ট্রেলিয়ার, খারাপ জিনিস তুলা ধরি না। আজকে একটু নেগেটিভ জিনিসগুলা মূলত তুলা ধরতেছি যে আমার কাছে গত বিগত দিনগুলোতে যেই যে জিনিসগুলো হয়েছে সেগুলো আমি অলরেডি বাইকের ব্যাপারে তুলছি যে আমার বাইকও নিয়ে গেছে, আমার বন্ধুর বাইকও নিয়ে গেছে, কিন্তু আমি ফোনের কথা বলি নাই। আর গাড়ি তো দেখছেন, আপনার হাতের কাছে প্রমাণ। এখন এখানে অনেকগুলো প্রশ্ন হইতে পারে, হ্যাঁ, যে ভাই আপনার গাড়ি আপনার বাসার সামনে আইসা ভাঙা দিয়ে গেছো গেছে, অস্ট্রেলিয়ার সিকিউরিটির ব্যাপারে যদি কিছু কথা বলতেন। ফার্স্ট অফ অল এখানে আমার একটা মিস্টেক ছিল। মিস্টেকটা হইতেছে আমার গাড়িতে ড্যাশ ক্যাম ছিল না, যদি ক্যামেরা থাকতো আমার এখানে একটা প্রুফ প্রুফ হইতো। এখন আরেকটা কথা হইতেছে ভাই, এইখানের মানে আপনার প্রুফ থাকলেও লাভ হবে না। যেমন আমার প্রথম যে ফোনটা হারা গেছে না, ম্যাকডোনাল্ডস থেকে নিয়ে গেছে, আমি ভিডিও মানে স্ক্রিনশট করে প্রুফ মানে সিসি ক্যামেরা চেক করে ওনার ছবি পর্যন্ত থানায় দিয়ে আসছে, বাট তারা কিছুই করে নাই, কিছুই করে নাই। তারা জাস্ট একটা মানে ফাইল লেখছে, কেস ফাইল লেখছে। আরেকটা আমার ভুল ছিল, আমি যখন বাসা নিছি আমার অবশ্যই বাসার ভিতরে পার্কিংটা নেওয়া উচিত ছিল, কিন্তু এই বাসার যে একটা সমস্যা হয়েছে এটার ভিতরে পার্কিং নাই, তো আমার কই রাখতে হইতেছে দেখেন, আমার কিন্তু মানে গাড়ি রাখতে হইতেছে বাহিরে, হ্যাঁ, কিন্তু বাহিরে রাখলেও সমস্যা নাই, কিন্তু মানে আমি প্রায়শই রাখি, কিন্তু এই জিনিসটা হবে আমি কখনোই ভাবতে পারি নাই যে বাসার সামনে এসে এই জায়গাটা আমি অনেক সেফ মনে করতাম, কারণ বিগত অনেক দিন আছি তো, কিন্তু সামহাও ও মনে হয় ভিতরে কিছু দেখতে পারছে, হ্যাঁ, মানে ওর কিছু ইম্পর্টেন্ট কিছু পেয়েছে, হয়তো এয়ারপোর্টটাই ওর পছন্দ হয়েছে অথবা অন্য কিছু মনে হয় ভিতরে পছন্দ হয়েছে, সো জানলা ভেঙে ভিতরে জিনিসপত্র নিয়ে গেছে। এখন বলতে পারতেন যে ভাই ইয়াতে আপনি চাইলে তো ধরেন গাড়িটাও নিয়ে যেতে পারতো, হ্যাঁ গাড়ি নিয়ে কি করতো, গাড়ি নিয়ে তো ধরেন আহ নিতে পারতো, বাট এটা তো রেজিস্টার্ড গাড়ি আর সামনে অনেকগুলা ক্যামেরা, মানে মোটামুটি গাড়ি নিয়ে পার পাইতো না। হ্যাঁ, তবুও ধরেন চুরি করলে অনেক ওয়ে আছে, হ্যাঁ যারা চুরি করে তারা প্রফেশনাল, তারা মোটামুটি গাড়ি নিল পাটে পাটে খুলে খুলে সেল করে।
সো এই, এই দেশও মোটামুটি আপনি যে মনে করেন যে আসলেই এই দেশ হেভেন, এই দেশ মানে মনে করেন সেফটিতে অনেক বেশি, মানে, মানে যাদের এই স্বপ্নের মধ্যে আছেন ভাই, বিষয়টা একদমই না। এই দেশেও হরিবল জিনিস হয়, বাট আলহামদুলিল্লাহ আমি মেন্টালি অনেক স্ট্রং। আদারওয়াইজ এইসব জিনিসগুলো আমার উপর দিয়ে যাইতেছে, আপনার মন হইতেছে আমার কিছু মানে ভিতর থেকে ফিলিং হইতেছে না, কিছু হইতেছে না। আমি মেন্টালি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ। সো লাইফে আপস অ্যান্ড ডাউন হবেই, বাট এগুলা পার্ট অফ my life. আমার, আমার নিজেরও কিছু হয়ে যাইতো, বাট গাড়ির উপর দিয়ে গেছে, ফোনের উপর দিয়ে গেছে, বাইকের উপর দিয়ে গেছে। সো জিনিসগুলো যাবে আসবে, এগুলা তেমন ব্যাপার না। বাট আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, সেটাই হইতেছে বড় বিষয়। সো স্পেশালি মানে তাদের জন্য এই ভিডিওটা, যারা মনে করেন যে এখানে আসলে ভাই আপনাদের জীবন অন্যরকম হয়ে যাবে, টাকা টাকা টাকায় মানে শুয়ে থাকবেন, হ্যাঁ ভাই সেটাই। তো যাই হোক, আপনাদের ডিমোটিভেট করার জন্য ভিডিও করি নাই, মানে অনেকে একটা বিভ্রান্ততে থাকেন যেই দেশ হইতেছে সেফটিতে, ভাই আমেরিকাতে আরো বেশি হয় ভাই, বিশ্বাস করেন। আমি তো অস্ট্রেলিয়ার এটা তুলে ধরছি, আমেরিকাতে আরো অনেক বেশি হয়, হ্যাঁ, যেগুলো আমরা মানে তেমন কেউ প্রকাশ করি না। ব্যাপার যেটা হইছে, আমার বাড়িতে তো ভিতরেও পার্কিং নাই, আমার বাহিরেও রাখতে পারবো, কিন্তু সমস্যা হয়েছে গ্লাস একদম ভাঙা, হ্যাঁ। সো আমার গাড়ি নিয়ে যাওয়ার একটা মোট-, মোটামুটি ভয় আছে। সো আমার বন্ধু একটা বাসা হইতেছে সামনেই, সামনেই তো একটু দুই মিনিট হাঁটলেই। সো আমি এই গাড়িটা এখন কি করবো, বন্ধুর বাসার সামনে রেখে আমি এখানে চলে আসবো। আর এখন আমার কপালটা এত খারাপ, এত খারাপ, দেখেন এমন সময় অঘটনটা হইছে আমার। আজকে হইতেছে শুক্রবার, যেটা হইতেছে সরকারি ছুটি, কাল শনিবার রোববার দুই দিনে সব কিছু অফ। সো আমি পারবো না আমার গ্লাসটা মানে ঠিকঠাক করতে, একটা মানে কি যে বলবো। আর গাড়ি ছাড়া এখানে লাইফ অনেক বেশি হার্ড, অনেক বেশি হার্ড। তো এখন এক্সট্রা অনেক টাকা আমার ড্যামারেজ হবে, লাইক দুই দিনে, মানে আমি হিসাব করছি কম হলেও আমার এই গ্লাস ঠিক করতে আর বাকি সব জিনিস ইয়া করতে ধরেন একের মিনিমাম হইলো বাংলাদেশি টাকা আমার দেড় লাখ টাকা লস হবে। একের কম হইলো ধরেন যে গ্লাসটা ইয়ে করছে, এটা কথা বলছে, এটা চারশো ডলার। আমি এই, এই কয়দিন ধরেন আহ, মোটামুটি তিন দিন, আমার তিন দিন ঠিকঠাক মতো চাকরিতে যাইতে পারবো না, আমার গেলেও আমার উবার ইউজ করতে হবে। সো আমি খে- খেয়াল করছি মোটামুটি। আর আমার যে জিনিসপত্রগুলা নিচে ট্রাইপড, ওগুলা হিসাব, ওই টুকটাক গ্যাজেট হিসাব করে দেখছি মোর দেন দেড় লাখের উপর মোটামুটি আমার চলে গেছে <laughs> দুই দিনে। যাই হোক, তো এইগুলা ব্যাপার না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আমি যাইতেছি আমার বন্ধুর বাড়িতে গাড়িটা রাখার জন্য। এইটা হইতেছে আমার বন্ধুর বাসা, এটা হইতেছে আমার বন্ধুর বাসা। আমি থাকি মানে এই অপোজিট সাইডে, হ্যাঁ। সো দুই মিনিট লাগে। সো ওর আবার কপাল ভালো, ওর বাসায় পার্কিং আছে মোটামুটি, বা- গাড়ি রাখারও সুন্দর জায়গা আছে ভিতরে। আপনি যদি সামনের দরজাটা ক্লোজ করে দেন অনেকগুলা গাড়ি ভিতরে রাখতে পারবেন। আমি বলার সাথে সাথে বলতেছি একটা কাজ করতে, ভিতরে পারলে বাসার ভিতরে রেখে দে গাড়ি, যখন আমার এই কাহিনীটা শুনছে। সো যেহেতু বৃষ্টি পড়তেছে আমি ওই জানলার মধ্যে একটা কাপড় নিয়ে আসছি, সো কাপড়টা রেখে দেবো, নাহলে তো ভিতরে সব ভিজা ভিজে যাবে আর কি। সো হ্যাঁ, এটা কিন্তু একটা বাংলাদেশি আপুর, হ্যাঁ এই বাড়িটা ওনারা একসাথে তিনটা বাড়ি আছে, এটা পিছনেরটা আরেক জায়গায়। হ্যাঁ, কপাল খারাপ বলবো না ভালো বলবো বুঝতে পারতেছি না। তো এই বন্ধু যে যার বাসায় গাড়ি রাখছিলাম না, উনি মূলত আমার মানে বন্ধুটা বা আমার বাসাটা অপোজিট সাইডে বাসাটা মোটামুটি সিলেক্ট করে দিয়েছিল। হ্যাঁ, সো ওরে বললাম যে এই অবস্থা, এখন আমার মনে হয় না মানে এই বাড়িতে আমি কন্টিনিউয়াসলি থাকতে পারবো, কারণ এইখানে গাড়ির পার্কিং নাই। আমার এরকম একটা বাড়ি দরকার, পিছনে যে দেখতেছেন এরকম একটা বাড়ি দরকার, সো that আমি মোটামুটি মানে পেনে না পড়ি ধরেন পার্কিংটা নিয়ে, কারণ এ আরো ভালো অবস্থা, মানে এখানে নিজের সেফটির জন্য মোটামুটি আগে প্রায়োরিটি রাখতে হবে, প্রায়োরিটি দেখতে হবে। হ্যাঁ, আমার ওনারটা অনেক ভালো, উনি আমারে বলছে মানে যা যা করার লাগে করবে, কিন্তু I don't think so উনি কিছু করতে পারবে, কারণ ওনার বাসায় সিসি ক্যামেরা টিভি নাই। আর এখানে আপনি মানে পুলিশের কাছে গেলেও এখানে টাইপ অফ টাইম লস। আর হ্যাঁ, এখানে আমারও মোটামুটি আমারও কিছু গাফিলতি ছিল, যার কারণে এমন হয়েছে। যাক, it's it's all about part of our life. আমি এরপরও মেন্টালি স্ট্রং আছি, বাট আমি এরপর আপনাদেরকে মোটিভেটেড করি, মানে জীবনে অনেক কিছু হবে, বাট অলওয়েজ স্টে স্ট্রং। হ্যাঁ, সো আমার বাসার সামনেই। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেকে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।